ছোট ছোট কাঁচামরিচ দিয়ে এত মজাদার রেসিপি হয়, না দেখলে বিশ্বাস করবে না। এই ছোট কাঁচামরিচ দিয়ে আজকে তোমাদের মজাদার একটি রেসিপি তৈরি করে দেখাবো। আর এই রেসিপিটি থাকলে মাছ মাংসের প্রয়োজনও পড়বে না, গরম ভাতের সাথে ভীষণ মজাদার। আসসালামু আলাইকুম, আমি জান্নাত, তোমরা সবাই দেখছো JSAM cooking studio. বরাবরের মতো আজকেও নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি তোমাদের মাঝে। তো এই কাঁচামরিচের রেসিপিটা করতে হলে প্রথমে আমি এখানে দেখো তিনটে আলু নিয়েছি। তোমরা তোমাদের পরিমাণ বুঝে বা ফ্যামিলির সদস্য বুঝে আলুর পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারো। তো প্রথমে আলুগুলো আমি স্লাইস করে কেটে নিচ্ছি ছুরি দিয়ে, তোমাদের সুবিধা মতো বটি দিয়েও কেটে নিতে পারো। তো আলুগুলো একেবারে ভারী না, আবার একেবারে পাতলা না, মিডিয়াম তাহলে আমি আলু স্লাইসগুলো করেছি মিডিয়ামভাবে। তো একটি আলু তোমাদের কেটে দেখালাম, আর বাকি দুটো আলু অফ ক্যামেরায় কেটে নিয়েছি। এবার আমি সরাসরি চুলায় চলে এলাম। চুলায় একটি টিনের তাওয়া বসিয়ে দিয়েছি, এটা সীসার তাওয়া আসলে। তো এরকম তাওয়া হলে আলুগুলো সিদ্ধ হতে টাইমটা খুব কম লাগে। আর এক এক করে এখন আলু স্লাইসগুলো দিয়ে দিচ্ছি। এই আলুটা আমি তাওয়ায় সেঁকে নেব, কোনো রকম তেল ছাড়াই শুকনো তাওয়ায় আমি আলুগুলো সেঁকে নেব। তো আমি আলুটা দিয়ে চুলাটা স্লো করে রেখে দিয়েছি আলুগুলো যাতে আবার পুড়ে না যায়। এদিকে দেখো আমি এই রেসিপির জন্য কিছুটা রসুন পেঁয়াজ তৈরি করে নেব। তো এখানে দেখো বড় সাইজের একটি রসুন নিয়েছি, আর আমি নোড়া দিয়ে একটু থেতলে নিয়েছি যাতে কোয়াগুলো আলাদা হয়ে যায়। তো কোয়াগুলো আলাদা হয়ে গেছে, আর যথাসম্ভব খোসাও ছাড়িয়ে নিয়েছি। এবার দেখো এখানে বড় সাইজের একটি পেঁয়াজ নিচ্ছি। তো প্রথম যে পেঁয়াজটা নিলাম এটা আসলে পচা পড়লো, অনেক বড় পেঁয়াজটা, উপরটা ভালো দেখতে কিন্তু ভেতরটা পচা। তো পেঁয়াজটা ফেলে দিয়ে আবারও একটা পেঁয়াজ নিলাম। পেঁয়াজ নিয়ে আমি পেঁয়াজটাও একেবারে ভারী না আবার একেবারে পাতলা না, এরকম করে স্লাইস করে কেটে নিয়েছি মিডিয়ামভাবে। তো পেঁয়াজ, রসুন আর যে কাঁচামরিচটা প্রথমে দেখিয়েছিলাম সেটা একসাথে নিয়ে নিলাম। এদিকে দেখো আমার আলুগুলো প্রায় সেঁকা হয়ে গেছে, তো আমি আলুগুলো উল্টে দিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু বাড়ানো যাবে না, চুলার আঁচটা স্লোতে রেখে একটু ধৈর্য ধরে এই কাজটা করতে হয় যাতে আলুগুলো সিদ্ধ হয়ে যায়। তো এক এক করে সবগুলো আলুই আমি উল্টিয়ে দিচ্ছি। ক্যামেরাটা সামনে এনে দেখাচ্ছি, দেখো একটু একটু দাগ পড়েছে। আবার কয়েক মিনিট অপেক্ষা করছি, অপেক্ষা করার পরে আবারও আলুগুলো উল্টিয়ে দিচ্ছি। এবারে কিন্তু আলু থেকে খুবই সুন্দর একটি স্মেল বের হয়ে গেছে। আলু পোড়া দিলে আমরা সাধারণত যে স্মেলটা পাই সেরকম একটা স্মেল বের হয়ে গেছে। তো যেহেতু আমার এখানে পোড়ার কোনো ব্যবস্থা নাই সেজন্য আমি আলুটা এভাবে করে তাওয়ায় সেঁকে নিচ্ছি।
আর পোড়া আলুর থেকে কিন্তু তাওয়া সেঁকা আলু দিয়ে ভর্তা তৈরি করলে অনেক বেশি মজাদার হয়। তো দেখো, একটি আলু আমি ভেঙে দেখাচ্ছি, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। তো মাঝখানের যে আলুগুলো, এই আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, আর পেছনের আলুগুলো একটু কম সিদ্ধ হয়েছে, সেজন্য আমি সবগুলো আলু একসাথে দিয়ে এখন ঢাকা দিয়ে রাখবো কয়েক মিনিট। তো ঢাকা দিয়ে রাখছি, আর পেছনের আলুটা দেখিয়ে দিয়েছিলাম, এটা আসলে তেমন একটা সিদ্ধ হয়নি। এবারে আমার মোটামুটি আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার আমি তুলে নিব। তো এখান থেকে কিন্তু কয়েক পিস আলু খেয়েও নিয়েছি আমরা, খুবই মজাদার হয় আলুগুলো। এবারে কাঁচামরিচ আর রসুন পেস্ট যেটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম রেখে অনবরত নেড়ে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটা ভেজে নেব। আর ঝালের পরিমাণটা আসলে সবাই সবার পছন্দ মতো দিবে। আর এই ছোট ছোট কাঁচামরিচগুলো খুব একটা জাল হয় না, এগুলো একদম কচি কাঁচামরিচ, খুব কম জাল হয়। তারপরও যদি মনে করো যে বাচ্চারা খাবে বা জাল কম খাবে তাহলে একটু কমিয়ে দিতে পারো। আর আমার ফ্যামিলিতে আমরা মোটামুটি সবাই জাল খেতে পারি বা পছন্দ করি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি চুলার আঁচটা মিডিয়াম রেখে অনবরত নেড়ে মরিচ, কাঁচামরিচ, তোমার রসুন পেঁয়াজ সবগুলো ভেজে নিয়েছি। তো ঠান্ডা করার জন্য অপেক্ষা করেছিলাম। এবারে সরাসরি আমি শিল নোড়ায় চলে এসেছি। আজকের ভর্তাটা আমি পাটায় তৈরি করব। তো আলুগুলো পানিতে ভিজিয়ে নিয়েছি, আর যে পোড়া অংশটা সেটা যত সম্ভব কষলে ধুয়ে নিতে হবে, নিংড়ে ধুয়ে নিতে হবে। আর মাঝে মাঝে খোসা আছে সেটাও ফেলে দিয়েছি। তো আজকের ভর্তাটা একটু অন্যরকম, সবসময় আমরা পেঁয়াজ রসুনটা আগে বাটি, আজকে আমি আলুটাই আগে বাটবো। তো লবণ দিয়ে আলুটা বেটে নিচ্ছি। আর যারা যারা এভাবে করে আলুর ভর্তা পাটায় তৈরি করেছে তারা অবশ্যই বুঝতে পারছো এই আলুর ভর্তা তৈরি করতে একটু কষ্ট হয়, হাতের জোর লাগে। তো এটা অনেকটাই আঠালো হয় কিন্তু। যাই হোক, আমি লবণ দিয়ে আলুটা প্রথমে বেটে নিয়েছি। এবারে যে রসুন পেঁয়াজ এগুলো ধুয়ে নিয়েছি, রসুনের খোসাটা ছাড়িয়ে, রসুন পেঁয়াজের খোসাটা ছাড়িয়ে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি বেটে নিচ্ছি। তো এই আলুর ভর্তাটা একেবারে মিহি না করলে একটু দানাদার রাখলেও পারবে বা ভালো লাগবে। তো সবাই সবার পছন্দ মতো করে তৈরি করে নিবে। আমি একটু দানাদার করে আলুর ভর্তাটা তৈরি করে নিয়েছি, একেবারে মিহি করে নিই। তো এবারে পরিবেশন করে দিচ্ছি, পরিবেশনের পালা। আর এই ভর্তাটা এতটাই বেশি মজাদার, গরম ভাতের সাথে আর মাছ মাংসের প্রয়োজন পড়বে না। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার এই আলু আর ছোট কাঁচামরিচ দিয়ে মজাদার একটি ভর্তা রেসিপি। আশা করি আমার আজকের রেসিপিও তোমাদের কাছে ভালো লাগবে। যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও প্লিজ। আর প্রতিদিন এরকম নতুন নতুন রেসিপিতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।